গাজোল থানার সাফল্যের পালক আরেকটি। গোপন সূত্রে খবর পেয়ে গাজলের কদুবাড়ি এলাকায় গাজোল থানার পুলিশ ওত পেতেছিল। পুলিশ খবর পেয়েছিল একটি বাইকে করে এক ব্যক্তি বিপুল পরিমাণে পিঠ ব্যাগে করে গাঁজা নিয়ে যাচ্ছিল। গাঁজাটি পা- যাচ্ছিল মালদার উদ্দেশ্যে। জানা গিয়েছে, এই গাঁজাটা শিলিগুড়ির দিক থেকে নিয়ে আসা হয়। গোপন সূত্রে খবর পেয়ে একটি বাইকে আটক করে সেই বাইক চালকের সাথে জিজ্ঞাসাবাদ করলে তার পিঠব্যাগ থেকে তল্লাশি চালাতে বেরিয়ে আসে প্যাকিং করা গাঁজা। পুলিশ সূত্রে খবর, আনুমানিক প্রায় ষোলো কেজি আটশো গ্রাম গাঁজা উদ্ধার হয়। পাশাপাশি একটি বাইক আটক করা হয় এবং ওই ব্যক্তির আটক করে নিয়ে যাওয়ায় গাজোল থানার পুলিশ। আগামীকাল ওই ব্যক্তিকে মালদা জেলা আদালতে পাঠানো হবে। জানা গিয়েছে, অভিযুক্তের নাম সজল চৌধুরী, বয়স চুয়ান্ন, বাড়ি চম্পাশ্রী, প্রধাননগর থানা, শিলিগুড়ি।
কাকে ধরেছে ওই সাথে? কি বলবো?